আসসালামু আলাইকুম, kabir tech bangla পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আপনারা যারা 2024 সালে এসএসসি পরীক্ষা দিয়েছেন, আপনাদের হচ্ছে 24-25 সেশনে কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে যেই সরকারি প্রতিষ্ঠানগুলো আছে বা বেসরকারি প্রতিষ্ঠানগুলো আছে, আপনি যে কোর্সগুলো আছে সেই কোর্সগুলোতে যদি অ্যাডমিশন নিতে চান, তো অ্যাডমিশন প্রক্রিয়া কেমন হবে এটা নিয়ে হচ্ছে কারিগরি শিক্ষা বোর্ড আপনার হচ্ছে একটি আপডেট দিয়েছেন। সেটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে ভর্তির কার্যক্রম 26/5/2024 খ্রিস্টাব্দে দুপুর 2টা ঘটিকাতে শুরু হবে। মানে 26 তারিখে দুপুর 2টা থেকে আপনি আবেদন করতে পারবেন অ্যাডমিশনের জন্য। সেটা হচ্ছে কি কি সেক্টরে আবেদন করতে পারবেন: Diploma in engineering government, diploma in marine engineering, diploma in textile engineering, in agriculture, fisheries, forestry, livestock, R HSC ভক গভর্নমেন্ট, আর এইচএসসি বিএমটি যেটা আছে, হ্যাঁ, বিজনেস ম্যানেজমেন্ট অ্যান্ড টেকনোলজি। এছাড়া প্রাইভেট কিছু কোর্স আপনাদের রয়েছে, সার্টিফিকেট ইন মেরিন এখানে গভর্নমেন্ট আছে, তারপর প্রাইভেট আছে diploma in private, diploma in agriculture private, fisheries private, textile engineering private, তারপর আমরা দেখতে পাচ্ছি হচ্ছে বিএমটিও প্রাইভেট আছে, এছাড়া ডিপ্লোমা ইন কমার্স প্রাইভেট রয়েছে। আর এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের ভর্তির যেই নীতিমালাগুলো আছে, যেমন জরুরি বিজ্ঞপ্তি আপনি যদি যান এখানে দেখতে পারবেন, এখন এগুলো আপডেট করা হয় নাই। তারপর আপনি সরকারি যেই নীতিমালা আছে সেটাও দেখতে পারবেন, হ্যাঁ। তারপরে ভর্তি নীতিমালা 2023, 4 বছরের কোর্স নিশ্চয়ন ফিস যেভাবে আছে, এগুলো এখনো আপডেট করা হয় না, আমি দেখতে পাচ্ছি। এখানে একটু খেয়াল করলে আমরা বুঝতে পারবো যে এটা হচ্ছে জরুরি বিজ্ঞপ্তি 2023, এখানে আমরা দেখতে পাচ্ছি 23 সেশনে যে বিজ্ঞপ্তিগুলো ছিল সেগুলো এখানে আলোচনা করা রয়েছে। হ্যাঁ, এগুলো এখন আপডেট হয় নাই, তো এগুলো আপডেট হয়ে যাবে। আপনি যেহেতু কাল 26 তারিখে দুপুর 2টা থেকে আপনার ভর্তি ফর্ম আবেদন করা শুরু হবে। শিক্ষার্থীবৃন্দ, তো দেখতে থাকুন kabir tech bangla. আর সম্পূর্ণই A to Z একটি ভিডিও দিব আপনাদের, কিভাবে আপনারা পলিটেকনিক ইনস্টিটিউট বা অন্যান্য যেই ইনস্টিটিউটগুলো আছে সেগুলো কিভাবে আবেদন করবেন, সবগুলোই হাতে নাতে একটি করে দেখিয়ে দিব। শিক্ষার্থীবৃন্দ, তো সঠিকভাবে আপনার কলেজ চয়েস, সাবজেক্ট চয়েস কিভাবে নিশ্চয়ন, আবেদন ফর্ম নিশ্চয়ন করবেন, সব কিছু তথ্য নিয়ে আলোচনা করব। সেই আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য অবশ্যই আপনাকে kabir tech bangla সাথে থাকতে হবে। শিক্ষার্থীবৃন্দ, নতুন এই আপডেটটা জানানোর জন্যই উপস্থিত হয়েছিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখনো kabir tech banglaকে সাবস্ক্রাইব করে নেন, সাবস্ক্রাইব করে নিন এবং বেল আইকনটি অন করে রাখুন, কারণ আপনার এগুলো জানতেই হবে সঠিকভাবে আবেদন করার জন্য। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।